চৌঠা জুলাই, মাত্র উনচল্লিশ বছর বয়সে, হ্যাঁ দর্শক, আমরা হারিয়েছিলাম যুগপুরুষ স্বামী বিবেকানন্দকে। আজকে গরলগাছা স্কুলে সেই তিরোধান দিবস একেবারে পালিত হলো। এই যে তার আবক্ষ মূর্তি, ক্যামেরা পার্সনকে এগিয়ে এসে দেখাতে বলবো, সেই আবক্ষ মূর্তি কিন্তু একেবারে প্রতিষ্ঠিত করলেন এখানে শ্রীমৎ স্বামী বেদ্যানন্দজি মহারাজ, অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ রাজারহাট বিষ্ণুপুর, এবং তার সাথে প্রধান অতিথি ছিলেন হুগলির জেলা শাসক মুক্তা আর্য, ছিলেন এসডিপিও শ্রীরামপুর, ছিলেন হুগলি জেলা পরিষদের ক্রীড়া কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় থেকে শুরু করে গুণীজন বর্গ, তাদের উপস্থিতিতেই কিন্তু আজকের এই যে আবক্ষ মূর্তির উন্মোচন এবং প্রতিষ্ঠিত হলো গরলগাছা স্কুলে। দেখাবো যে এখনই এই যে সেই ব্যানার এবং এখনই যে সাংস্কৃতিক অনুষ্ঠানের এখনই প্রস্তুতি চলছে এবং সারাদিন ব্যাপী যে এই একেবারে মনোজ্ঞ অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানের আয়োজন করেছিল গরলগাছা উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ। এবং আবারও দেখাবো যে ছাত্রছাত্রীরা সকাল থেকে কিন্তু এই মঞ্চ আলোকিত করে রয়েছেন এবং তার পাশাপাশি এই যে স্বামী বিবেকানন্দের যে মর্মর মূর্তি প্রতিষ্ঠিত হলো, সেই মর্মর মূর্তি চৌঠা জুলাই প্রতিষ্ঠা করবেন এমনটাই কথা দিয়েছিলেন সুবীর মুখোপাধ্যায় এবং সেই কথা মতোই কিন্তু আজকে আবারও একবার দেখাবো যে এখানে সেই মর্মর মূর্তি। বলছি দাদা, বহু মনোজ্ঞ অনুষ্ঠানই এই গরলগাছা স্কুলে হয়েছে, কিন্তু আজকের অনুষ্ঠানটা একটা ভিন্ন স্বাদের, ভিন্ন মাত্রার, কি বলবেন?
আজকের এই অনুষ্ঠান স্বামী বিবেকানন্দের মহাসমাধি দিবসে তার আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা হলো গরলগাছা হাই স্কুলের প্রার্থনা কক্ষে। এটা বহুদিন আমাদের স্বপ্ন ছিল। আমাকে বহুদিন ধরে এই স্কুলের পরিচালক সমিতির সভাপতি ভাতৃপ্রতিম জয়ন্ত বলেছিল, আমরা সবাই এই স্কুলের প্রাক্তনী এবং আমরাও যখন স্কুলে ছাত্র ছিলাম ঠিক এইভাবেই গান করতাম, শৌর্য দাও বীর্য দাও, স্বামীজির বাণী উচ্চারণ করতাম, আমরা সংকল্প করতাম প্রত্যেকদিন ক্লাসে যাওয়ার আগে। তখনই মনে হয়েছিল যে কোথাও যেন স্বামী বিবেকানন্দ সামনে থাকে, তাহলে আরেকটু আমাদের প্রত্যয় আসে, আরেকটু আমাদের আত্মবিশ্বাস বাড়ে, আরেকটু আমরা উদ্বুদ্ধ হই। সেই ছাত্র অবস্থায় বপন করা বীজ বলতে পারেন আজকে প্রস্ফুটিত হলো এবং চণ্ডীতলা প্রকৃতি আমাদের একটা স্বেচ্ছাসেবী সংস্থা, তারই উদ্যোগে আমরা গত বসন্ত উৎসবের দিনে এই মূর্তিটি আনুষ্ঠানিকভাবে স্কুল কর্তৃপক্ষের হাতে তুলে দিয়েছিলাম। কিন্তু আজকের দিনটা আমরা বলেছিলাম যে তার মহাপ্রয়াণ দিবস সামনে চৌঠা জুলাই, সেদিন এই মূর্তিটা আমরা আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা করবো এবং প্রার্থনা গৃহে সেই মূর্তি স্বামী বেদ্যানন্দজি মহারাজ তিনি এসেছিলেন, পূজ্যপাদ মহারাজ বেলুড় মঠের, এবং তার সঙ্গে আমাদের হুগলি জেলার মাননীয় জেলা শাসক মুক্তা আর্য আইএস ছিলেন, মাননীয় মহকুমা শাসক ছিলেন, বিডিও ছিলেন, সমস্ত প্রশাসনিক অধিকর্তারা ছিলেন এবং আরও পূজ্যপাদ মহারাজরা তারা উপস্থিত ছিলেন।
সকলের উপস্থিতির মধ্যে দিয়ে এবং স্কুলের সকল শিক্ষক, পরিচালন কমিটির সদস্য এবং স্কুলের প্রাক্তন শিক্ষক যাদের হাতে একদিন পড়াশোনা করেছি তাদের সঙ্গে দেখা হলো। বলতে পারেন একটা নস্টালজিয়া, প্রাক্তন ছাত্রদের বা আমাদের প্রাক্তনী যারা ছিলাম তারাও অনেকে এসছেন। সকলে মিলেমিশে আজকের সকাল থেকে খুব সুন্দর কাটলো। গান, পুরস্কার বিতরণী, স্তোত্রপাঠ, মহারাজদের বক্তব্য, আবরণ উন্মোচন, সমস্ত কিছুর মধ্যে দিয়ে কোথায় যেন মনে হচ্ছে সেই ফিরে যাওয়া ছাত্র জীবন, সেই শৈশব, সেই চেনা চেনা ক্লাসরুমগুলো, সেই চেনা চেনা স্কুলের বারান্দাগুলোকে আবার ভীষণ করে মিস করছি, ভীষণ করে মনে পড়ছে। এবং এটাই মনে হয় বৃত্ত বৃত্ত সম্পূর্ণ হলো। এবং সেই বৃত্ত সম্পূর্ণ হওয়ার পর একদিন যেখানে ছাত্র ছিলাম, যেখানে মনে মনে স্বামীজিকে ধ্যান করতাম, সেই মনে মনে স্বামীজিকে ধ্যান করার পরে আজকের স্বামীজির প্রস্তার মূর্তি প্রার্থনা গৃহে সকল ছাত্রছাত্রীর সামনে সেখানে দাঁড়িয়ে তারা আগামীকাল থেকে প্রার্থনা করবে এবং তারা বলবে যে ভারতবাসী, আমার মুখ্য ভারতবাসী, আমার চণ্ডাল ভারতবাসী, আমার শূদ্র ভারতবাসী, স্বামীজির সেই উদাত্ত কণ্ঠে তার সেই বাণী তারা উচ্চারণ করবে এবং গান গেয়ে উঠবে, সৌর্য দাও, বীর্য দাও এবং আমাকে পরহিতায় পরসুখায় মানুষের জন্য তুমি উৎসর্গ করো এবং সেইভাবে তুমি উদ্বুদ্ধ করো। সেই উদ্বুদ্ধে, সেই চেতনায় শতাব্দী প্রাচীন গরলগাছা হাই স্কুলের ছাত্রছাত্রীরা আবার দেশ বিদেশে ছড়িয়ে পড়বে। এবং খুব আনন্দের ব্যাপার, এবছর র্যাঙ্কিংয়ে ডাক্তারি পরীক্ষায় এবং আইআইটি দুটোতেই এই স্কুলের ছাত্র ছাত্ররা সুযোগ পেয়েছে এবং প্রথমবার অ্যাপিয়ার হয়েই র্যাঙ্ক করেছে। মানে কলকাতার নামী হাসপাতাল থেকে ডাক্তারি পড়বে সেরকম র্যাঙ্ক করেছে এবং আইআইটি বেনারসে পড়ার র্যাঙ্ক করেছে। প্রত্যেকেই মধ্যবিত্ত কলেজ ছিলেন, তাদের আমি হ্যাটসআপ জানাই এবং গরলগাছা হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা পরিচালন সমিতিকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। তারা এত নিষ্ঠার সঙ্গে ছেলে মেয়েদের পড়াশোনার এই মহান যোগ্য নিয়েছেন বলে এখনও কৃতি ছাত্র, আগামী দিনে কৃতি ছাত্র গরলগাছা হাই স্কুল থেকে আজকে তৈরি হচ্ছে এবং তারা আগামী দিনে দেশের সমাজের সকলের মুখকে উজ্জ্বল করবে এবং আমাদের মুখকে নিশ্চয়ই উজ্জ্বল করবে। এই আশা প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে চলেছি।
এবং তার পাশাপাশি আজকে আপনি মঞ্চে ঘোষণা করলেন যে এরপর এপিজে আব্দুল কালামের মর্মর মূর্তি স্থাপন করবেন।
হ্যাঁ, এটা তো আমাদের স্বপ্ন আছে এবং আপনারা জানেন যে একটা স্বেচ্ছাসেবী সংস্থা তারা কাজ করে চলেছে এবং প্রত্যেক বছর সেই ডানকুনি স্বেচ্ছাসেবী সংস্থা এপিজে আব্দুল কালামের জন্মদিনে তারা শিক্ষার আলো বলে সেই সংস্থা তারা কাজ করে এবং তারা অত্যন্ত মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা দেশের যারা সৈন্যবাহিনী তাদের উৎসর্গ করেন, তারা ব্লাড নেয়, তারা রক্ত নেয়, যে সে রক্ত ভারত মায়ের বীর জওয়ানদের সুস্থ করার কাজে লাগে, ভালো করে তোলার কাজে লাগে। এবং সেখানে আমি বলেছিলাম যে এপি আব্দুল আব্দুল কালামের, কারণ স্বাধীনোত্তর ভারতবর্ষ, আমরা স্বাধীনতা পূর্ব ভারতবর্ষ তো মনীষীদের কথা জানি, তাদের আত্মত্যাগের কথা জানি, কিন্তু স্বাধীনতা উত্তর ভারতবর্ষ, যে ভারতবর্ষ তার পঁচাত্তর বছর বেরিয়ে এসছে এবং সেই ভারতবর্ষে কিন্তু এপিজে আব্দুল কালাম এমন একজন মানুষ, এমন একজন মনীষী, যিনি স্বাধীনতার ভারতবর্ষে আমাদের চেতনার মধ্যে, আমাদের বিশ্বাসের মধ্যে, আমাদের সততার মধ্যে, আদর্শের মধ্যে এবং তার যে প্রযুক্তির চিন্তাভাবনা, তার যে বৈজ্ঞানিক চিন্তাভাবনা, আজকে তারপরে বলিয়ান হয়ে কিন্তু ভারতবর্ষ বিশ্বের আসনে প্রতিষ্ঠিত হয়েছে। তাই সেই এপিজে আব্দুল কালাম আজকে সমস্ত ছাত্রছাত্রীদের আদর্শ, তাদের প্রাণপুরুষ এবং তার এই ভাবনা, তার এই সাধারণ পরিবার থেকে উঠে আসা, তার জীবনের সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা, তার লড়াই, এই সমস্ত কিছুর যে একজন তার সফল মানুষ হওয়া এবং ভারতবর্ষকে বিশ্বের আসনে প্রতিষ্ঠা করা, সেই একজন সত্যিকারের ভারতরত্ন। তার যে কোনো কাজ, তার নামাঙ্কিত কোনো কক্ষ, তার নামাঙ্কিত কোনো কাজ বা তার মর্মর মূর্তি আমরা চণ্ডীতলা প্রকৃতি তৈরি হয়ে আছি, যেরকম প্রস্তাব আসবে আমরা নিশ্চয়ই সেটাকে বাস্তবায়িত করব।
সঙ্গে সঙ্গে এই মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে আবারও ছাত্রছাত্রীদের মধ্যে সেই বিবেকানন্দের যে বাণী এবং বিবেকানন্দ যে স্বেচ্ছা মৃত্যু নিয়েছিলেন, অর্থাৎ তার যে সমাধি হয়েছিল, সেটাই কিন্তু ব্যাখ্যা করে গেলেন বিদ্যানন্দজি মহারাজ। Arup Maitra, Times of News Bangla, Garalgachha, Hooghly.
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.